প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতেই সবাইকে শুভেচ্ছা আমার চ্যানেলের পক্ষ থেকে। তো ভিউয়ার্স কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের খুবই কম প্রাইজে কিছু বেবি দেখাবো। আপনারা একেবারে সর্বনিম্ন প্রাইজে বেবি নিতে চান ফ্লাইং করার জন্য, টুর্নামেন্ট খেলার জন্য, তো আজকের একেবারে সর্বনিম্ন প্রাইজে বেবি দিব আপনাদের ফ্লাইংয়ের জন্য। প্রত্যেকটা বেবি আপনারা টুর্নামেন্ট খেলতে পারবেন। তো বেবি কিছু টেডি বেবি আছে হালকা কিছু সীমিত বাজেটে একটু বেশি, আর সবই আপনাদের একেবারে লো বাজেটের ভিতরে কিছু বেবি দিব। তো আমার সাথে থাকবেন সবসময়, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, আর সবাই চ্যানেলটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি কারোর কোনো সমস্যা হয়, কারোর কোনো কিছু জানতে ইচ্ছা করে, আপনারা যদি মনে করেন যে ভাইয়ের কাছে ফোন দিই জানার জন্য, তা আমার কাছে ফোন দিবেন। আমার লোকেশনটা বলি, আমার লোকেশনটা হলো খুলনা ফুলবাড়ি গেট। আমি আবারও বলি, আমার লোকেশনটা খুলনা ফুলবাড়ি গেট। আমার phone number zero one nine zero four double two seven three double four, zero one nine zero four double two seven three double four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আর আরেকটা নাম্বার বলি, zero one six seven zero one nine one six eight two, এই নাম্বারে ইমো আছে। আপনারা যারা কবুতর পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। আশা করি প্রত্যেকটা কবুতরই ভালো হবে এবং আপনারা টুর্নামেন্ট খেলতে পারবেন। তো চলুন আপনাদের বেবিগুলো দেখাই, আর ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, কারণ আজকের বেশ কিছু কবুতর ফার্স্ট টু লাস্ট যে কবুতরই দিব অনেক ভালো মানের কবুতর এবং প্রত্যেকটা কবুতর আপনারা টুর্নামেন্ট খেলতে পারবেন। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন। আমি আবারও বলি, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আমার সাথে থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। তো প্রিয় ভিউয়ার্স, দেখেন এক পেয়ার পিওর ডাবালা কবুতর বাচ্চা নিয়ে আসলাম, পিওর ডাবালা কবুতর। হ্যাঁ, তো কড়া লোক চোখ লাল চোখের কবুতর, সম্পূর্ণ কড়া চোখ লাল চোখের কবুতর দেখেন, এবং পিওরিটি কবুতর, অনেক ভালো মানের কবুতর। এদের রেজাল্ট অনেক ভালো এবং আমার কিছু জায়গা দেওয়া আছে, বেশ কিছু জায়গা, এবং তারা দশ প্লাস এগারো প্লাস রেজাল্ট করছে। এই ব্লাডেরই কবুতর, ডাবালা কবুতর, হ্যাঁ, কড়া লাল চোখের কবুতর। আপনারা দেখেন, চোখটা দেখেন, দেখলেই আসলে বুঝতে পারবেন অনেক ভালো মানের কবুতর। তো এই দুইটা কবুতর আমি আপনাদের ছেড়ে দেখাচ্ছি, দেখেন।
তো ভিউয়ার্স, এ এক পেয়ার ডাবল বেবি, এটা নিঃসন্দেহে নিতে পারেন আপনারা, খুবই ভালো মানের বেবি হবে আশা করি। তো এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা আপনাদের জন্য, একেবারে লো বাজেটের ভিতরে। হ্যাঁ, এত সুন্দর একটা পেয়ার আপনাদের দিচ্ছি আমি একেবারে লো বাজেটের ভিতরে। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। খুবই কোয়ালিটিফুল কবুতর, লো বাজেটের ভিতরে এত সুন্দর একটা পেয়ার আপনারা নিতে পারেন নিঃসন্দেহে, অনলি পনেরোশো টাকা। হ্যাঁ, তা যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো প্রিয় ভিউয়ার্স, দেখেন খুবই সুন্দর একটা সাত আট পরের কবুতর। এটা হলো জিরা সাহারানপুরি একটা নোয়ার কবুতর, সাত আট পরের কবুতর, অলরেডি মনে করেন নিউ রানিং এর মতোই হয়ে গেছে। তো এটা হলো জিরা সাহারানপুরি একটা নোয়ার কবুতর, আর এটা হলো গোল্ডেন একটা মাদি কবুতর। হ্যাঁ, এই বিলাডও আমার টুর্নামেন্ট খেলা আছে, টুর্নামেন্টে অনেক ভালো রেজাল্ট আছে। গোল্ডেন একটা মাদি কবুতর, দেখেন খুবই সুন্দর একটা সেটিং করা। এটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এদের বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাই করবে, আশা করি অনেক ভালো ফ্লাই করবে। তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন এটা গোল্ডেন মাদি কবুতরটা, আর এটা হলো জিরা সাহারানপুরি একটা নোয়ার কবুতর। হ্যাঁ, তো এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটাও খুবই সুন্দর ভালো মানের কবুতর। এই পেয়ারটা আপনাদের পনেরোশো টাকা দাম চাচ্ছি, যান পনেরোশো টাকা, বেশি না ভাই, পনেরোশো টাকা, একেবারে সীমিত অফারে আপনাদের আজকের কবুতর দিব, একেবারে সীমিত অফারে আজকের কবুতর দিব আপনাদের। যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, আশা করি অনেক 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 ভালো মানের কবুতর হবে। হ্যাঁ, তো যাদের পছন্দ হবে এই দুইটা কবুতর স্ক্রিনশট দিয়ে নক করবেন, অনলি পনেরোশো টাকা ভাই। খুবই ভালো মানের এবং ফ্লাইং করবে। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। তো প্রিয় ভিউয়ার্স, এক পেয়ার গোল্ডেনের বেবি দেখাচ্ছি আপনাদের। খুবই কোয়ালিটি সম্পূর্ণ বেবি, এবং এদের ভাই রানিং নয় ঘন্টা প্লাস উড়াচ্ছি। হ্যাঁ, এদের ভাই একটা ভাই আছে রানিং নয় ঘন্টা প্লাস উড়াচ্ছি। তো চরম কোয়ালিটি একটা ব্লাডের কবুতর, গোল্ডেন কবুতর, দুইটা বাচ্চা পিওর লাইনের। তো দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন।
তো ভিউয়ার্স, এই বাচ্চা দুটো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ফ্লাইংয়ের জন্য। এই বাচ্চা দুটা দাম চাচ্ছি আমি অনলি পনেরোশো টাকা, অনলি কি একদম পনেরোশো টাকা। যাদের এই দামে এই বাচ্চাটা নেবেন তারাই শুধু নক করবেন, একদম পনেরোশো টাকা। হ্যাঁ, এক টাকাও কম হবে না। যাদের এই দামে এই বাচ্চা দুটো পছন্দ হবে তারাই শুধু নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। ফ্লাইং না করলে কবুতর দুটা আমাকে ফোন দিয়ে ফেরত দিয়ে দেবেন। হ্যাঁ, তো যাদের ভালো লাগবে তারাই শুধু নক করবেন, একদম পনেরোশো টাকা। তো প্রিয় ভিউয়ার্স, এ আর এক পেয়ার গোল্ডেনের বাচ্চা নিয়ে আসলাম। খুবই কোয়ালিটি বাচ্চা, দেখেন, হ্যাঁ চোখ দেখেন এদের। হ্যাঁ, এসব আসলে পরীক্ষিত টুর্নামেন্ট খেলা আর রানিং কবুতরের বেবি, একেবারে পরীক্ষিত কবুতরের বেবি। তো কোয়ালিটি আছে ভাই, চরম কোয়ালিটি আছে। তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন এই কবুতর দুইটা, এই কবুতর দুটা আপনারা যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন। এই কবুতর দুটা অনলি দাম চাচ্ছি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। এই কবুতর দুটাও আপনারা উড়াবেন, টুর্নামেন্ট খেলবেন। কবুতর দুটো যদি টুর্নামেন্টে ভালো রেজাল্ট না করে আমাকে ফোন দিয়ে কবুতর দুটো ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে। তো এই দুটা গোল্ডেন কবুতর, দুটা বাচ্চা, যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। অনলি তেরোশো টাকা, আপনাদের জন্য অনলি তেরোশো টাকা। আসলে এইসব ভালো মানের বাচ্চা এইসব ইয়ে এই এই দামে আসলে পাওয়াটাই চাইলে পাওয়া যাবে কিনা যাবে ওইটা পরের বিষয়। আপনারা এই দুটা কবুতর যাদের পছন্দ হবে আপনারা নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। অনলি তেরোশো টাকা ভিউয়ার্স, অনলি তেরোশো টাকা। তো প্রিয় ভিউয়ার্স, এক পেয়ার আলিওয়ালা থার্টি ফাইভ নিয়ে আসলাম। দেখেন চোখ দেখেন ভিউয়ার্স, চোখের কোয়ালিটি দেখেন, খুবই ভালো ব্লাডের কবুতর, মারাত্মক ব্লাডের কবুতর। যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন, অনেক ভালো ব্লাডের কবুতর। হ্যাঁ, তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, আপনারা দেখেন।
তো দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন। হ্যাঁ, এটা সাত আট পরে আছে, মন্টিংয়ে আছে কবুতর। এখনও কিন্তু কবুতরের কালার কোনো কিছুই আসেনি। এটা হলো কুবরা আলিয়ালা। হুম, দুইটা কবুতরই আমার নিজস্ব কবুতর, কুবরা আলিয়ালা কবুতর। এই মন্টিং আছে, বুকে চট চলে আসবে আস্তে আস্তে। তো যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। এটা কুবরা আলিয়ালা কবুতর, দেখেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। তো এটা আপনাদের একেবারে সীমিত দামে দিয়ে দিব। এটা আপনারা যারা নেবেন তারা ফোন দিবেন আমাকে, ইনশাল্লাহ এই কবুতর দুটো আমি বলে দিব, দাম বলে দিব। আপনাদের যাদের পছন্দ হবে আপনারা ফোন দিবেন, ইনশাল্লাহ দাম বলে দিব আমি। হ্যাঁ, তো খুবই অথেন্টিক একটা কবুতর এই দুইটা কবুতর, অনেক ভালো মানের কবুতর। তা যাদের পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে ফোন দিবেন। আমার ফোন নাম্বারটা zero one nine zero four double two seven three double four, zero one nine zero four double two seven three double four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই দুটো বাচ্চা আপনাদের সামনে দেখাচ্ছি। এই বাচ্চাটা হলো জিরা সাহারানপুরি বাচ্চা, দেখেন কোয়ালিটি দেখেন, জিরা সাহারানপুরি বাচ্চা। আর এই বাচ্চাটা হলো ফকির গুলের বাচ্চা, হ্যাঁ, কালো চোখের ফকির গুলের বাচ্চা। আর এটা যেটা দেখতেছেন এটা গুটি শুকাই গেছে, এটা এমনি এমনি পড়ে যাবে, এটা ধরা লাগবে না, কিছু করা লাগবে না, এমনি এমনি পড়ে যাবে। এই যে কানের পাশে হয়েছিল, এমনি এমনি পড়ে যাবে। দুইটা বাচ্চা ছেড়ে দেখাচ্ছি আমি, দেখেন। তো প্রিয় ভিউয়ার্স, দেখেন বাচ্চা দুটো, বাচ্চা দুটো চরম স্ট্যান্ডিং এর বাচ্চা। এটা একটু ছোট এই কারণে মনে হচ্ছে, কিন্তু কবুতর দুটো চরম স্ট্যান্ডিং এর কবুতর। হ্যাঁ, তো যাদের পছন্দ হবে অনলি এক হাজার টাকা আপনাদের জন্য। হ্যাঁ, অনলি এক হাজার টাকা। কোয়ালিটি আছে, খুবই কোয়ালিটিফুল কবুতর। হ্যাঁ, বাচ্চা ভালো ফ্লাই করবে ইনশাল্লাহ। জিরা সাহারানপুরি বাচ্চা এটা, আর ওটা হলো ফকিরগুল, কালো চোখের ফকিরগুলের বাচ্চা, অনলি এক হাজার টাকা। হ্যাঁ, যাদের পছন্দ হবে আপনারা নক করবেন স্ক্রিনশট দিয়ে, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। খুবই কোয়ালিটিফুল বাচ্চা, দেখেন।
তো যাদের পছন্দ হবে আপনারা এই জোড়া অনলি এক হাজার টাকা, যাদের পছন্দ হবে তারা নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এ এক পেয়ার কবুতর, এটা আমার সেটিং দেওয়া দেখেন, এটা সালাটি কামাগার নোয়ার, এটা দেখেন চোখ দেখেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ চোখ। হ্যাঁ, আর এটা হলো রয়্যালের একটা মাদি, হ্যাঁ রয়্যালের একটা মাদি মন্টিংয়ে আছে, গলায় আরও চট ছিল, মন্টিংয়ে আছে। তো এই দুটা সেটিং দেওয়া এদের বাচ্চা কাচ্চা টুর্নামেন্ট খেলার জন্য সেটিং দেওয়া, এই কারণেই এদের বাচ্চা কাচ্চা ক্রস ব্রিডের করানো হয় এবং ভালো বাচ্চা হয়। হ্যাঁ, তো যাদের পছন্দ হবে এই বাচ্চা দুটো, এই রানিং পেয়ার দুইটা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন এটা সালাটিন নোয়ার কামাগার, হ্যাঁ, আর এটা হলো রয়্যালের মাদি। খুবই সুন্দর একটা সেট, অনেক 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 ভালো মানের একটা সেট এবং স্ট্যান্ডিং কন সব কিছুই ওকে। তো এরা ডিম ফাঁসাই, হ্যাঁ ডিম পাড়িয়ে দেবে হয়তো এক দুই দিনের ভিতরে। তো যাদের পছন্দ হবে আপনারা নক করবেন। এই দুইটা কবুতর অনলি পঁয়ত্রিশশো টাকা, একেবারে সীমিত দামে দিচ্ছি আপনাদের, অনলি পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, যাদের এত সুন্দর দুইটা কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকায় নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আর একবার বলে দিই আপনাদের, zero one nine zero four double two seven three double four, zero one nine zero four double two seven three double four. আমার চ্যানেলটায় যারা নতুন আছেন এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, আর শুরুতে একটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, ভিডিওটি এখনও যারা শেয়ার করেনি তারা একটা শেয়ার করে দিবেন। তো এই দুটো কবুতর অনলি আপনাদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো প্রিয় ভিউয়ার্স, এক পেয়ার রোমান টেডি নিয়ে আসলাম, ছোট ব্লাডের কবুতর, খুবই দারুণ ব্লাডের কবুতর, চমৎকার সুন্দর ওমান একশো আঠাশ ব্লাডের কবুতর। বাচ্চা বাচ্চা দুটো আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, এই দেখেন দুইটা বাচ্চা, খুবই চমৎকার দুইটা বাচ্চা এবং অনেক ভালো ব্লাডের কবুতর। হ্যাঁ, তো এই দুইটা বাচ্চা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। কবুতর দুইটা ভয় পাচ্ছে, তো ভয় পেলেও কবুতর দুটা কিন্তু অনেক ভালো ব্লাডের কবুতর। হ্যাঁ, তো এই বাচ্চা দুটো আপনাদের জন্য একেবারে সীমিত দাম দিচ্ছি, তো এই বাচ্চা দুটো আপনাদের একেবারে সীমিত দাম দিয়ে দিচ্ছি পঁচিশশো টাকা। হ্যাঁ, পঁচিশশো টাকা। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা নক করবেন। তারপরও পছন্দ হলে নক করেন, বিষয় কম বেশের বিষয় পরে দেখা যাবে। আপনারা যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তবে কবুতর আপনারা লস করবেন না, কবুতর অনেক ভালো মানের কবুতর, এটা নিঃসন্দেহে নিতে পারেন। হ্যাঁ, তো যাদের পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এক পেয়ার কবুতর দেখেন, এটা হলো গলায় লালের বেবি কবুতর। দুইটাই কবুতরই সুন্দর, মাশাল্লাহ কোয়ালিটি কবুতর। এই দুইটা কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, পিওর গলায় লাল বেবি। এই দুইটা কবুতর অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা এই পেয়ারটা। খুবই সুন্দর কোয়ালিটি কবুতর, পিওর গলায় লাল কবুতর, খুবই ভালো মানের কবুতর, রেজাল্টেড কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আসলে কি বলবো, অনেক সুন্দর কবুতর এবং ভালো ফ্লাই করবে নিঃসন্দেহে। পিওর গলায় লালের বেবি দুইটা কবুতর। কবুতর দুইটা মাশাল্লাহ কোয়ালিটিফুল কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এটা আপনারা দেখেন কবুতর দুইটা মাশাল্লাহ কালার, মাশাল্লাহ স্ট্যান্ডিং, হুম, এবং পিওর জেনারেশনেরই কবুতর। খুবই কম প্রাইজে আপনাদের দিচ্ছি। আসলে এরকম এক পেয়ার কবুতর মাত্র তেরোশো টাকা আপনাদেরকে দিচ্ছি, আপনাদের যাদের পছন্দ হবে নিতে পারেন। তো ভিউয়ার্স, এ এক পেয়ার কবুতর দেখেন, পিওর লাল চোখের ডাবলা কবুতর, খুবই কোয়ালিটিফুল কবুতর। এই পেয়ারটা অলরেডি পাসপোর্ট চলে গেছে, আপনারা এই পেয়ারটা দেখেন, খুবই কোয়ালিটি কবুতর, ডাবলা কবুতর, এবং লাল কড়া লাল চোখ হবে। হ্যাঁ, তো আপনারা এই দুটা নিতে পারেন, অলরেডি পাসপোর্ট চলে গেছে, আপনারা এই দুটা কবুতর নিতে পারেন নিঃসন্দেহে, অনেক ভালো হবে কবুতর দুইটা। আর কবুতর দুইটা অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। অনলি বারোশো টাকা কবুতর দুইটা। তবে কবুতর দুইটা ব্রিডিং করতে হবে, ফ্লাইংও করতে পারবেন, কিন্তু একটু সময় লাগবে। ব্রিডিং করলে এর বাচ্চা কাচ্চা অনেক ভালো রেজাল্ট করবে, এটা আপনাদের আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। এটা খুবই ভালো রেজাল্ট করবে।
আপনারা দেখেন কবুতর দুইটা মানে ভালো ব্লাড লাইনের কবুতর দুইটা, পাক টাক কেটে দিছি। ও ছোটোর থেকে একটু কম খাওয়াতে দুর্বল হয়ে গেছিলো, জাস্ট এখন ওদের পাক কেটে দিছিলাম আর কি, এখন ওরা স্বয়ংসম্পূর্ণ। তো আপনারা এই ডাবালা দুইটা বাচ্চা এটা পাঁচ পরে চলে গেছে, আপনারা নিতে পারেন অনলি বারোশো টাকা। তো এই বারোশো টাকায় যারা নেবেন আপনারা নক করবেন। তবে কবুতর দুটো নিলে কেউ ঠকবেন না বারোশো টাকায়, এটা আপনাদেরকে বলতে পারি। ভিউয়ার্স, এই এক পেয়ার কবুতর দেখেন, একটা হলো থার্টি ফাইভ কবুতর আর একটা হলো কালদম কবুতর। হুম, এই বাচ্চা দুইটা দেখেন, এটা হলো থার্টি ফাইভ কবুতর, কবুতরটা সম্ভবত মাদি হতে পারে, আর এটা হলো কালদম কবুতর, এটা নর হবে। তো দুইটা কবুতরই দেখেন, দুইটা কবুতর এত সুন্দর কবুতর ভাই। এই থার্টি ফাইভ কবুতর আমার অনেক জায়গা দেওয়া আছে এবং তারা অনেক ভালো ওড়াইছে। হ্যাঁ, তো ফ্লাইংয়ে দুইটা কবুতরই চমৎকার কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এত সুন্দর দুইটা কবুতর, এই দুইটা কবুতর অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় দেওয়া যাবে। অনলি বারোশো টাকা এই দুইটা কবুতর, এত সুন্দর দুইটা কবুতর অনলি বারোশো টাকা। আপনারা নিঃসন্দেহে নিতে পারেন দুইটা কবুতর। আর কোয়ালিটিও মাশাল্লাহ কোয়ালিটি কবুতর, এবং কি বলবো স্ট্যান্ডিং খুবই কোয়ালিটি, স্ট্যান্ডিং অনেক হাই কোয়ালিটি স্ট্যান্ডিং। আপনারা আসলে কবুতর যে কবুতরই নেবেন আমার কাছ থেকে, ক্যামেরায় দেখতে যতদূর ভালো লাগবে, আপনারা আসলে হাতে পাওয়ার পরে ক্যামেরার থেকেও আরও ভালো লাগবে। আপনারা খেয়াল করবেন, ক্যামেরার থেকে আরও ভালো লাগবে কবুতর। তো যাদের পছন্দ হবে আপনারা নিতে পারেন কবুতর, মাশাল্লাহ খুবই ভালো মানের কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন আপনারা। তো ভিউয়ার্স, এক পেয়ার কবুতর দেখেন, মাশাল্লাহ কোয়ালিটি কবুতর। এটা হলো খুবই চোখ লাল কবুতর, একেবারে কোয়ালিটিফুল কবুতর, নীলা কামাগার কবুতর, চোখ লাল। হ্যাঁ, এটাও সম্ভবত এক দুই পরে আছে। তো পাক আসলে খুলে এভাবে দেখা হয়নি। চোখ কড়া লাল, কড়া চোখ লাল, নীলা কামাগার কবুতর, আপনারা নিতে পারেন। এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটা একদম পনেরোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই। এই দামে যারা নেবেন তারাই নক করবেন। এই পেয়ারটা নীলা কামাগার কবুতর একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। এখানে কোনো দামাদামির অপশন নাই। তাদের এই দামে পছন্দ হবে, ভালো লাগবে, আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। তো যাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল কবুতর এবং অনেক ভালো মানের কবুতর। তো ভিউয়ার্স, এই পেয়ারটা দেখেন, স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন, চরম স্ট্যান্ডিংয়ের কবুতর। যাদের পছন্দ হবে আপনারা নিতে পারেন এই কবুতর দুইটা, খুবই ভালো মানের কবুতর। দেখেন স্ট্যান্ডিং দেখেন, এর কোয়ালিটি দেখেন, চরম কোয়ালিটি কবুতর, দুইটা কবুতর। স্ট্যান্ডিং অনেক কোয়ালিটি সম্পূর্ণ স্ট্যান্ডিং। তো এই এক পেয়ার কবুতর দেখেন, এটা হলো টাইগার ডাবালা কবুতর, খুবই কোয়ালিটিফুল কবুতর, টাইগার ডাবালা কবুতর ভিউয়ার্স। তো এই পেয়ারটা মাশাল্লাহ কোয়ালিটি পেয়ার এবং চোখ লাল হবে, তরমুজের মতো লাল হবে, কড়া লাল হবে, একেবারে পিওর টাইগার ডাবালা কবুতর, একেবারে পিওর টাইগার ডাবালা কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। হ্যাঁ, তো এই পেয়ারটা দেখেন, আমি ছেড়ে দিচ্ছি। এই পেয়ারটা অনলি পনেরোশো টাকা দাম, অনলি পনেরোশো টাকা দাম। যাদের পছন্দ হবে আপনারা এই পেয়ারটা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। জিরো পর ফেদারের বাচ্চা। তো এই বেবি জোড়া আপনারা নিতে পারেন, মাশাল্লাহ ফ্লাই করবে, চমৎকার ফ্লাই করবে ইনশাল্লাহ। আপনারা নিঃসন্দেহে এই বেবি জোড়া আপনারা নিতে পারেন। এটা এদের ব্লাড অনেক স্ট্রং, অনেক ভালো ব্লাডের কবুতর। কবুতর বেশ কিছু জায়গা দেওয়া আছে এবং তারাও অনেক ভালো পারফরমেন্স করছে। তো ভিউয়ার্স, এক পেয়ার কবুতর দেখেন, এটা হলো কেটিএম কবুতর, এই দুটো হলো কেটিএম এর বেবি। এই যে পিঠের ছাপ দেখেন, হ্যাঁ লাইলসের ছাপ দেখেন, একদম পিওর কেটিএম এর বেবি, একেবারে পিওর কেটিএম এর বেবি। দুইটা বেবি ছেড়ে দেখাচ্ছি দেখেন। তো ভিউয়ার্স দেখেন, দুইটা বেবি আছে জিরো ফেদারে। তো খুবই কোয়ালিটিফুল কবুতর এবং দুইটা বেবি আরেকটু বয়স হলে আপনারা দেখতে পারবেন কবুতর একেবারে তিন আঙ্গুলের পরে দাঁড়াবে, একেবারে তিন আঙ্গুলের পরে দাঁড়াবে এবং চরম কোয়ালিটি এই দুইটা বেবি। তো আপনাদের যাদের এই দুটা বেবি পছন্দ হবে, এই দুটা বেবি মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। যাদের পছন্দ হবে এই কেটিএম এর দুইটা বেবি আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। দুইটা বেবি মাত্র পঁচিশশো টাকা। এত সুন্দর কোয়ালিটিফুল দুইটা বেবি আপনারা আসলে এই ভিডিওতে যা দেখছেন বাস্তবে আপনারা হাতে নিলে বাচ্চা দুইটা অনেক অনেক কোয়ালিটিফুল দেখতে পারবেন এবং আরেকটু বয়স হলে আপনারা আরও কোয়ালিটিফুল দেখতে পারবেন এই বেবি দুইটা। এবং এদের দাঁড়ানোর স্ট্যান্ডিং, সম্পূর্ণ তিন আঙ্গুলের পরে দাঁড়াবে কবুতর, সম্পূর্ণ তিন আঙ্গুলের পরে দাঁড়াবে এবং এরা ফ্লাই করবে, চমৎকার ফ্লাই করবে। হ্যাঁ, তো আপনারা এই দুইটা বেবি নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন, কারণ দুইটা বেবি পঁচিশশো টাকায় আপনারা ঠকবেন না। আশা করি যে রেট যে দাম দিছি আপনারা এই দামে কখনোই ঠকবেন না, এতটুকু আপনাদের বলতে পারি আর কি। তো প্রিয় ভিউয়ার্স, যাদের পছন্দ হবে এই পেয়ারটা আপনারা অনলি পঁচিশশো টাকা নিতে পারেন। আসলে এই ধরনের বেবি আপনারা অনেক অনেক জায়গায় অনেক অনেক বিডারের বাসায় যেয়ে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার দিয়ে কিনে নিয়ে আসতেছেন, এই এই সেম সেম বেবি, হ্যাঁ, কিনে নিয়ে আসতেছেন। আর আমরা যখন একই কবুতর দিচ্ছি তা আপনারা হয়তোবা গুরুত্ব দিচ্ছেন না, কিন্তু বিষয়টা হলো সেম জিনিস, সেম ব্লাড লাইন, আপনারা নিয়ে দেখেন কম প্রাইজে ইনশাল্লাহ ভালো জিনিস দিচ্ছি, আপনারা নিয়ে দেখতে পারেন। আপনারা অনেক জায়গাতে অনেক কিছু নিছেন।